এই কোরবানি করে নেওয়ালা তুমি কত বড় গরু জবাই করেছো কত শক্তিশালী গরু জবাই করলা কত মন কষ্ট হয়েছে এগুলোর রক্ত গোষ্ট আমি আল্লাহর দরবারে কবুল হবে না কবুল হবে তোমার অন্তরের তা পোয়া তুমি কি মানুষকে দেখাবার জন্য কোরবানি দিলা নাকি আমি আল্লাহর আদেশ পালনার্থে তুমি কোরবানি দিয়েছো আমি এটাই দেখব এটাই তোমার একটা পরীক্ষা হয়ে যাবে ইসমাইল বলেন আব্বা যান মাকে সালাম দিয়া দিবেন আর দ্রুত গতিতে আল্লাহর আদেশ পালন করেন না জানি আর দেরি হয়ে গেলে আল্লাহ আবার হুকুম তারে ফিরায় নিবে ইসমাইল এবার রেডি হয়ে গেল বিদায় বেলা বাবার দুই তিনটা কথা বললেন আব্বা আপনি চোখ দুইটা রুমাল দিয়া ভালো করে বেঁধে নেন কারণ জবাইয়ের সময় আপনার মায়ার নজর যদি সন্তানের দিকে পড়ে যায় মায়ার কারণে জবাই করতে আপনি পারবেন না ওরে বাবা তাড়াতাড়ি আপনি আমার হাতে পায় রশি দিয়া কারণ জবাইয়ের সময় যদি আমার হাতে পাও নড়াচড়া করে আপনার শরীল স্পর্শ করে বেয়াদবি হবে আল্লাহ বেজার হয়ে যাও ইব্রাহিম রেডি হয়ে গেলেন ইসমাইল জমিনে শুয়া পড়লেন যখন সুরি দিয়া বিসমিল্লার আওয়াজ দিয়া সুরি চালু করলেন আল্লাহর গাইবি আওয়াজ আল্লাহর কুদরতের আদেশ পালন হয়ে গেল সুরি খবরদার আমার ইসমাইলের বিন্দু থেকে বিন্দু যেন ক্ষতি না হয়ের দল এর থেকে ধৈর্যের পরীক্ষা জমিনে আর কি হতে পারে বাবার হাতে সুরি সন্তানের জবাই করবে সন্তান খুশিতে রাজি হয়ে গেল কিন্তু আল্লাহ তো চান চান্নায় চাইছেন দিলের তামান্না দিলের মোহব্বত এর নবীর দল। পাক বলেন ও গোলাম আমি আল্লাহ তোমাদের পাঁচটা জিনিসের মাধ্যমে পরীক্ষা করে যাচাই করব আর এই যাচাই যদি তুমি পাশ করতে চাও এক নাম্বার তোমার গুণ লাগবে ধৈর্য ধৈর্য ধারণ করে তুমি দিনের পথে আগাও নামাজ পড়তে গেলে তোমার উপরে বহু মুসিবত দাড়িটা লম্বা করবা সেখানেও তোমার মুসিবত বাহিরের কেউ না তোমার স্ত্রী পর্যন্ত তোমার বিরুদ্ধে চলে যাবে তোমার আপন সবাই বিরুদ্ধে চলে যাবে দাড়ি রাখলে তোমার ঘরে আর থাকবো না এখানেই তোমার ধৈর্যের পরীক্ষা তুমি আল্লাহরে বাদাত করবা নাকি ম্যাডামের গোলাম হয়ে থাকবা এরে নবীর উম্মতের দল আল্লাহ পাক বলে এই ভয় এই পরীক্ষায় যদি পাশ করতে চাও ধৈর্য ধারণ করে আগাও আল্লাহর ইবাদতে তুমি সময় লাগাও আল্লাহর মোহাব্বত নিয়ে সামনে আগাও এ দুনিয়াটা কিছুই না কই গেল দুনিয়ার বড় বড় দামি দামি মানুষ কোথায় গেল টাকাওয়ালা কোথায় গেল বাড়িওয়ালা কই গেল বড় বড় আল্লাহ যাদের নামাজ নাই রোজা নাই টুপি নাই দাড়ি নাই এরা তো কান্না দূরের কথা কান্নাওয়ালাদের দিয়ে তাকায় হিংস্র আক্রমণে কথা বলে অথচ যারা কান্না করে এই জমিনে তাদের থেকে যারা বড় ব্যক্তি বড় কত দূর বলে আমার নবী পর্যন্ত যদি চলে যাই আমার রসুল সারা রাত কান্না করেছেন এবার মাধ্যমে আল্লাহর নবীর হাতে গড়া দশজন সাহাবা মৃত্যু পর্যন্ত কাঁদলেন জাহান নামে রাজাবের ভয় অথচ জান্নাতের টিকিট তাদের হাতের মধ্যে রেডি ওরে এলাকার মুসলমান ও যুব ও পর্দার মা তুমিও মা হা ফেজে কোরআনের মাও তারাও মা তুমিও একজন নারী রসুলের স্ত্রী আম্মা জান আয়েশাও নারী তুমি একজন মা খাজা মাইনুদ্দিন আজমিরির মাও মা এরে যুবক আল্লাহর গোলাম তুমি এক যুবক সন্তান তোমার পায়ে ধরে ধরে বিনয়ের সাথে বুঝাইতে শ্রী বাবা নামাজ পড়ো বর্দা করো মা বাবার মন করো তুমি ভিন্ন ফতুয়া খুঁজো বাহানা তালাশ করে নামাজের সময় বাইরে চলে যাও অত তোমার পাশে আর একটা যুবক বারবার তোমাকে ধমক দেয় তুমি নামাজ পড়ো আর না পড়ো আমার ছেড়ে দেওয়া জান হয়ে গেছে মসজিদে যাও একটু চিন্তা কর তোমাকে পায়ে ধরেও টুপি মাথায় দেওয়াতে পারি না নামাজের মতো একদল বান্দা এরা রিক্সা চালিক্সা বন্ধ করে মসজিদে চলে যায় দোকান দেয় দোকান বন্ধ করে মসজিদে চলে যায় তুমি যদি বলো ভাই আমাকে পাঁচটা মিনিট সময় দেয় বলে ভাই অন্য চলে আমার লাভ লাগবে না বেচা কিনে লাগবে না আজান হয়ে গেছে মসজিদে চলে যাব। বালিশে মাথা লাগাই চিন্তা করো তোমারও দুই হাত দুই পা তুমিও মানুষ ওই তোমার পাশের যুবকটাও মানুষ তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো তোমার নামাজের সময় ভালো লাগে না কিন্তু তোমার পাশে ক্লাসের আর একটা যুবক কোন এক জায়গায় গিয়া ফট করে নামাজ পড়ে আবার এসে আজি তুমি যাও নাই বরং তুমি তাকে ইঙ্গিত করে বলেছো উপহাস করেছো এত নামাজ লাগেনি কার বয়ান তুই শুনেছ এত নামাজ লাগেনি রে যুবক সময় তো এখনো বাকি আছে তুমি তারে বাকি আছে আছে বলার পর এমন একদিন খবর চলে আসলো তুমি অসুস্থ বিছানায় নামাজি বান্দা নামাজ পরে এখনো মরলো না আর তোমার সময় এখনো হয় নাই নাই হয় বলার জানাজার খাট রেডি হয়ে গেল এরে যুবক কয়েকদিন আর যৌবনের বাহাদুরি করবা। কিসের টাকার গরব টাকায় যদি মানুষকে শান্তির ঠিকানায় নিত নমরুদ ল্যাংরা মশার ধ্বংসাত্মক আক্রমণে দুনিয়ার থেকে বিদায় নিত না নমরুদের থেকে ক্ষমতাওয়ালা টাকাওয়ালা কেউ নাই কোথায় গেল সেই টাকাওয়ালা গরম বয়ান গরম হালাত তুমি তো তার থেকে বড় হতে পারো না রে যুবক মাথা নত করে চিন্তা কর আমার মতো যুবক স্কুলে পড়িয়াও যদি নামাজ পড়ে আমি কেন পারল না কোনো ফতুয়া নাই আমার মতো যুবক ভাই যদি ড্রাইভারি করে নামাজ পড়ে আমি কেন পারব না আমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে যদি নামাজ পড়ে আমি কেন পারব না আমার মতো যুবক কোটি টাকার ব্যবসা করে হারাম খায় না হালাল ভাবে চলে আমি কেন পারব না আসলে ব্যাপার হলো জাহান্নামের কোনো ভয় নাই কবরের কোনো চিন্তা নাই যদি বালিশে মাথা লাগায় বাতি নিবায় যখন ঘুমাইতে গেছ তোর রুমের ভেতরে তখনও যদি চিন্তা করতি মধ্যে হতো কত মানুষ মরে যায় আমি যদি মরে যাই আমার উপায় কি হবে অন্ধকারে আমি ঘুমায় গেলাম হঠাৎ সকাল বেলা মা ডাকবে আইসা দেখবে দরজায় ডাক্কা দিচ্ছে খর দরজা খোলে না দরজা ভেঙ্গে ঢুকে দেখবে সন্তান ঘুমায় গেল হাসি মুখে এখন মৃত্যুর মুখ চোখ দুটো বন্ধ করে পেছন দিকের ইতিহাসের দিকে তাকাও খেলার মাঠে কত বন্ধু নিয়ে খেলছো লেখা লেখাপড়ার টেবিলে কত আড্ডা দিয়েছো অনেকে নাই ঘুরতে গেছো কক্স বাজার বন্ধু আর বান্ধবী নিয়ে শিক্ষা সফর কি সফর কথা বলেন না কেন কি শিক্ষা হবে ওখানে কার মেয়েকে নিয়ে তুই গেলি ওই মেয়ের বাবাও জানে না তার মেয়ে কোথায় গেল ছেলে তার বাবাও জানে না ছেলে কোথায় গেল আর নোংরামির ভাষা কিভাবে বলা যায় আজকে তুমি ক্লাসের বন্ধু আর বান্ধবীর আওয়াজ দিয়া ঘুরতে গেলা সবক দিলা ব্যানারে শিক্ষা সফরে যায় কক্স বাজারে গেলি সিলেটে গেলি শিক্ষা সফর থেকে আসার পর তোর এক বছরে স্কুলের লেখাপড়ার জিন্দেগিতে যত গুনা না করেছ এর থেকে দশ বছরের গুনা তুই শিক্ষা সফরে এক সপ্তাহে করেছ তার কুত্তার ভেতরে ব্যবধানটা কোথায় বের কর ক্যালকুলেটর দিয়ে তো করবি না সময় আসতেছে করার কোথায় গেল তোমার চরিত্র কোথায় গেল তোমার আদর্শ এটা তো শিক্ষা সফর নয় হেরে নবীর উন্মতের দল আজকে চিন্তা করো অতচ তোমার আপন বোন তোমার মা তোমার ভাই তাদের উপরে যদি কেউ ইজ্জতের উপরে আক্রমণ করতো তুমি বরদাস্ত করতে পারত না যুবক আল্লাহর গোলা আল্লাহর কোরআনকে মিথ্যা মনে করিও না পয়ে বাণীকে মিথ্যা মনে করিও না আল্লাহর কাছে মাথা নত করে তো বা করো হেমালি আমার মতো কত যুবক ডানে অভাব নাই তুমি কেন পারবা না তো বা করে আল্লাহর নেত জীবনে কত অপরাধ ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আজীবন বয়ান শুনলাম কি লাভ হবে এই বয়ানে যদি একটু আমল করতে না পারি এরে আল্লাহর গোলাপ মসজিদে রাজান শুনে কোন হিন্দু ভাই মসজিদে ঢুকবে না কোন খ্রিস্টান মসজিদে আসবে না আজান শুনে আজান শুনে শুধু মসজিদে যাবে আল্লাহর গোলাম নবীর উম্মত মুসলমানেরা কিন্তু তুমি আজান শুনিয়াও নামাজে যাও না ফজরের আজানের ধনী কানে আসলো তুমি ঘুম থেকে উঠলা না অথচ আজান শুনে ফজরের নামাজে চার রাখ নামাজ পড়তে গেলে মাত্র তোমার সর্বোচ্চ সময় আধা ঘন্টার এই আধা ঘন্টার ঘুমের মজা তুমি ছাড়তে পারল না রে বাবা আমিও তোর মতো যুবক একটু চিন্তা কর এই টুপি দাড়ির কারণে যে কত গালি কত ধিক্কার কত তিরস্কারের আওয়াজ এই কানে আসলো লেখা পড়ার জিন্দিগি কত কষ্টের বুঝানোর কোন ভাষা নাই অথচ মায়ের কোলের মধ্যে থেকে যেমন আপ্যায়নে জীবন কাটাইলা তোমার লেখাপড়ার জিন্দগিটাও কিন্তু সেই রকমই আদরে চলছে নাস্তার টাইমে নাস্তা তোমার আসা যাওয়ার গাড়ি প্রাইভেট গাড়ি আলাদা তোমার পার্শে দেখা শুনার জন্য লোক ভাড়া করেছে না হয় তোমার আপন মা এসে তোমাকে পাহারা দিচ্ছে ও আল্লাহর এত আরামের পরেও যদি তুমি আল্লাহর নামাজটা না পারো আর আমি তোমার মতো হোক এত কষ্ট করে মাদ্রাসায় লেখাপড়া করলাম আজকে যদি আমিও তোমার মতো দাড়ি বাদ দিয়া নামাজ বাদ দিয়া সাত প্যান্ট লাগাই চলতাম কেউ আমারে বাধা দেওয়ার ছিল না এরপরও কেন কষ্ট করি কেন এত কষ্টের জিন্দিগিতে ইসলামের লাইনে আগাই তুমি মনে করতেছো টুপি মাথায় দিলে বিপদ তুমি বুঝতেছো আমি বুঝি নাই ব্যাপারটা কিন্তু এমন না তুমি লম্বা জামা পরলে মনে করতেছো বিপদ তুমি বুঝো আমি বুঝি না ব্যাপারটা এমন না মাদ্রাসায় পড়লে চাকরি নাই সার্টিফিকেট নাই কোটি টাকার দুনিয়ার মধ্যে বাহাদুরি নাই ব্যাপারটা তুমি আমাকে বলার আগে আমি আগেই কিন্তু এগুলো চিন্তা করে দেখেছি মাথা নষ্ট করি নাই চাকরি পাওয়া যাবে না তুমি আমাকে বলতে হবে না আমি জেনে শুনেই এখানে ঢুকলাম এরপরেও কেন এই পথে একমাত্র কারণ তুমি কি মনে করো তোমাকে আমি যদি পায়ে ধরে বলি টুপি পরো তুমি পরবা না তুমি আমাকে যদি একটু বলো কোটি টাকা কেটে ফেলবেন। তুই আমি এবার চিন্তা তোমার দুইটা ধরিয়েও টুপি মাথায় দিতে পারাইলাম না তোমার পায়ে হাত রেখেও তোমাকে দাড়িওয়ালা বানাইতে পারি না মায়ার আদর দিয়া সালাম দিয়া বুঝায়া বুঝাইয়াও তোমাকে মসজিদে নিতে পারি না আর তুমি আমাকে যদি বলো পাঁচতলা বিল্ডিং পাঁচ কোটি টাকা দিব আমি জবাব দেওয়া লাগবে না তোমার অন্তর বলবে হুজুর আপনি মরবেন তারপর টাকার লোভে দাঁড়িয়ে কাটবেন না একটু জবাব দে কারণটা কি জবাব যদি নাই পাও আজকে বাসায় গিয়া মোবাইল ওপেন করে ইন্টারনেটে কোরআন শরীফ বাংলাটা ডাউনলোড করুন আল্লাহর কোরআন বাংলা ডাউনলোড করে ওই মোবাইল থেকে কোরানের কয়েকটা সুরার শব্দের তরজমা পর বাংলা ওয়েলুল্লি কুল্লি হুমাজা তিললুমাজা আল্লাহ দি জামা আমাহা লাউ আদা দাহ ইদাজুলজি জাতিল আরুদু জিং জালাহা আখরা জাতিল কলাহা